তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায়, এক বেলার নামাজও বাদ দেয় না, বলো তুমি কেন পারবা না? তোমার মতো যুবক কৃষিকাজ করে, নামাজ ছাড়ে না, মনের প্রশ্ন করো তুমি কেন পারো না? তোমার মতো যুবক নদীর মধ্যে মাছ ধরে, নৌকায় বসে নামাজ পড়ে নাই, এরপর নামাজ বাদ দেয় না, প্রশ্ন করো তোমার বিবেকটাকে তুমি কেন পারো না? তোমার মতো যুবক র্যাব আর্মি পুলিশ বিডিআরে চাকরি করে, ব্যবসায়ী ব্যবসা করে, নামাজ ছাড়ে না, দোকানে শাটার ফালাইয়া নামাজে হাজির হয়ে যায়। বলো বাবা তুমি কেন নামাজ পড়বা না? তুমি তো মুসলমান, আমিও তো মুসলমান। আজকে তোমার এত পাও ধইরা বয়ান করা লাগবে কেন? আজকে বয়ান তো করা দরকার চট্টগ্রামে গিয়া পাহাড়ি অঞ্চলে, কারণ খ্রিস্টান মিশনারিরা আমার মুসলমানদের ধর্মান্তরিত বানাচ্ছে। আজকে বয়ান করা দরকার পঞ্চগড় ঠাকুরগাঁ, সেখানে হাজারো কোটি টাকার প্রলোভন দেখাইয়া আমার মুসলমানদেরকে কাদিয়ানি বানাচ্ছে। কিন্তু দুঃখ, কখন যাব চট্টগ্রামের পাহাড়ে, কখন যাব পঞ্চগড়ে, বাবা টাইম নাই। 12 মাস তোমার পেছনে দৌড়াইতেছি, ফজরের পরে বয়ান, জোহরের পরে বয়ান, আসরের পরে বয়ান, মাগরিবের পরে বয়ান, সারা রাত বয়ান। 12টা মাস তোমার পেছনে দৌড়াইতে দৌড়াইতে যান শেষ। একটা গালিও দিলাম না রে বাবা, বরং পাও ধরে দুইটা বিনয়ের সাথে কথা বলি। মাঝে মাঝে দুই একটা কথা মানুষ হিসাবে একটু গরম ভাষায় হয়ে গেল নাকি, এজন্য ফাঁকে ফাঁকে আবার মাপ চাই। মনে কষ্ট নিছেননি বলিয়া ক্ষমা চেয়ে নেই, আবার মোনাজাতে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে আল্লাহ মাফ করে দাও। এরপরও ফলাফল বড় দুর্বল, এখানে মানুষের অভাব নাই, এত মানুষ এই প্যান্ডেলে, কিন্তু কি লাভ হবে রে বাবা? আজকে ফজর যারা পড়ো নাই, জহুর পড়ো নাই, আসর পড়ো নাই, মাগরিব পড়ো নাই, এশার নামাজ হয় নাই, একটু পরে নামাজের আজান হবে। কয়জন মানুষ এখানে থাকবে নামাজের জন্য আল্লাহ ভালো জানেন। এই যদি বয়ানের ফলাফল হয় তাহলে আমিও বরবাদ, তুমিও বরবাদ। তবে এখান থেকে যদি একটু তওবা করিয়া তৈরি হতে পারো আল্লাহর সাথে লাইন লাগাইয়া, ও দয়ার মালিক, আমার মতো যুবক জেনারেল লাইনে থাকিয়াও যদি নামাজ পড়ে আমি কেন পারব না? আজকে থেকে তওবা করে নিলাম, আর কোনোদিন নামাজ ছাড়ব না, মা বাবার সাথে বেয়াদবি করব না, উলামায়ে কেরামের বিরুদ্ধাচরণ করব না, নবীর তরিকা মানিয়া এরপরে আমি যা করি করব। হায়াতের মালিক আল্লাহ, ইজ্জতের মালিক আল্লাহ, রিজিকের মালিক আমার আল্লাহ। আল্লাহর কাছে তওবা করে যদি কেউ তৈরি হয়ে যায় তাহলে আল্লাহ দরজা খুলবেন। তবে এটাও কিন্তু চিরসত্য কথা, রহমতের নবীর কাছে বয়ান শুনিয়াও কপাল পর আবু জাহাল কালেমা পড়ে নাই।
নবীর বয়ান শুনিয়াও যে কপাল পড়া কালেমা পড়ে না, ও কত বড় বেঈমান। আবার নবীর হাতে হাত লাগাইয়া নবীরে জবাই করতে আইসা কালেমা পড়ে মুসলমান হয়ে গেল হযরত ওমর। এটাই হলো কপাল, এটাই হলো ভাগ্য। নবীর বয়ান শুনিয়াও কালেমা পড়ে না, কত বড় কপাল পড়া। আবার নবীরে জবাই করতে আসিয়াও কালেমা পড়ল ওমর। এখানেও এই দুই শ্রেণীর মানুষ বসবাস করতেছে। একদল বয়ান শুনিয়া তওবা করবে, আল্লাহ জীবনে তো কম গুনাহ করি নাই, আমার গুনার কারণে মনে হয় আমার মতো খারাপ মানুষ কেউ নাই। আমার অপরাধের খবর যদি আমার মা বাবা জানতে, আমার মা বাবা যদি উপরে কিছু না বলতো মনে মনে ঘৃণা করত। আমার সন্তান যদি জানতো আমি অপরাধ করেছি, আমারে বাবা বলে ডাক দিত না, আমার স্ত্রী আমাকে স্বামী বলে সম্মান করত না। ও আল্লাহ, মরণ কোন দিন হবে জানা নাই, এমন একটা দিন নাই যুবকের লাশের খবর নাই। গাড়ির নিচে লাশ, যুবকের লাশ, পানির নিচে লাশ, বলে কার? বলে যুবকের লাশ, ঘুমের বিছানায় যুবকের লাশ। আল্লাহর কাছে তওবা করো, ও দয়ার মালিক, এই গুনাহ নিয়ে কবরে যেতে চাই না। কোরআন সত্য, আজ পর্যন্ত একটা মিথ্যা প্রমাণ করতে পারল না। অতএব কোরআনের বয়ানটাও সত্য। নেক আমলওয়ালারা জান্নাতের পথিক, যারা গুনাহ করবে তারা জাহান্নামের পথিক। জাহান্নামটা কেমন ভয়ঙ্কর আল্লাহ পাক কোরআনের মধ্যে বয়ান করেছেন। ও আল্লাহর বান্দারা, আজকে আমিও যদি তোমার মতো দাড়ি কেটে প্যান্ট শার্ট টাই লাগায় রাস্তায় ঘুরতাম, কেউ আমাকে বাধা দিত না রে বাবা। এই টুপির কারণে কত মানুষ বাজে কথা বলো, মাথা গরম হয়ে যায়। আমরা বুঝিয়াও টুপি ফালাই না। দাড়ি রাখার কারণে যৌবনের ভাব চলে যায়, জানার পরও দাড়ি ফালাই না। আজকে বান্দা এই লম্বা জামা পরি শরীর কত গরম লাগে, তারপরও ফালাই না। শীতের মধ্যে ফজরের সময় ঠান্ডা পানি দিয়া ওযু বানাইয়া ফজরের নামাজ পড়তে অনেক কষ্ট, তাও বুঝি, তারপরও নামাজ ছাড়ি না। এর একমাত্র কারণ দুনিয়াটা কিছুই না। যাকে আমি আপন বলি সে স্বার্থপর, আমার দুশ্মন। আমি মরিয়া গেলে সাথে সাথে তার মোবাইল থেকে আমার নাম্বার ডিলিট করে ফেলবে। আমি যাদের এত কান্না করে এত ঘাম ফালায়, যাদের জন্য এত কষ্ট করি, আমি মারিয়া গেলে আমার গায়ের জামাটা বেলেট দিয়া কেটে কেটে রাখিয়া দিবে, তিনটা সাদা কাপড়ের প্যাকেট বানায় কবরে বিদায় করে দিবে। ও আল্লাহর বান্দারা, এই চিন্তা করিয়া সব নবীরা কান্না করে করে চলিয়া গেলেন। সমস্ত সাহাবায়ে কেরাম জান্নাতের টিকিট পেয়ে কান্না করে চলে গেলেন। সমস্ত ওলিয়া উলিয়ারা কান্না করে করে কবরে গেলেন। আমার কবরের হালাত কেমন হবে জানা নাই। ও আল্লাহর বান্দারা, জাহান্নামের ইন্ধন হবে মানুষ। আল্লাহর কোরআনটা মিথ্যা মনে করিও না রে যুবক। চাকরি করো, লেখাপড়া করো, যা করো, আর নামাজ ছাড়বা না। মা বাবার দোয়া নিয়ে চলবা। মা বাবার দোয়া ছাড়া কোনোদিন জীবন সফল হবে না। ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া নবীর তরিকা মেনে চলবা, আল্লাহর মোহাব্বত নিয়ে চলবা। আজকে থেকে তৈরি হয়ে যাও, মনে মনে তওবা করো, অন্তর দিয়ে আমার মালিকের সাথে বলে দাও, ও দয়ার মালিক, রিজিকের মালিক তুমি, ও আল্লাহ, আজকে থেকে তোমার মোহাব্বত জন্মাইয়া নবীর তরিকা আদর্শ নিয়ে চলবো, নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপর্দায় চলবো না, মা বাবারে কষ্ট দিব না, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে জীবন পরিচালনা করব। ও আল্লাহর বান্দারা, আমরা নবীর তরিকা মানতে যাওয়ার কারণে আমগো সম্মানও কমে নাই, আমাদের ইজ্জতও কমে নাই, না খাইয়া আমরা কেউ মরিয়া যাই নাই। বরং তোমরা যাদের পেছনে সম্মানের জন্য দৌড়াও, টাকা দিলে সম্মান, না দিলে নাই, স্বার্থ ঠিক থাকলে সম্মান, না দিলে সম্মান নাই। আর আমরা আল্লাহর মোহাব্বত নিয়ে চলি, অতএব দুনিয়ার স্বার্থপরওয়ালারাও আমগো সম্মান করে। অতএব তওবা করিয়া নেও, সম্মানের ডাক্তার হও, জীবনটা ধন্য হবে। মা বাবার দোয়া নিয়ে সামনে আগাও, আল্লাহর কাছে গুনাহ থেকে বাঁচার চেষ্টা করো, তওবা করো। অন্তর যদি তৈরি হয়ে যায়, মুনাফিকি যদি না থাকে, তওবা করিয়া গুনাহমুক্ত হইয়া নবীর তরিকা মতে জীবনকে চালাইবা। তওবা করার মতো যদি কারো অন্তর তৈরি হয়, মুনাফিকি যদি অন্তরে না থাকে, খাঁটি তওবার নিয়ত যাদের আছে, আমি শুধু তাদেরকেই বলবো, দুটো হাত আল্লাহকে দেখায় দাও। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, নবীর আদর্শওয়ালা হিসেবে কবুল করে নেন। মা বাবার দোয়া নিয়া উলামায়ে কেরামের পরামর্শে নবীর তরিকা মেনে চলার তৌফিক দান করেন।
হালাল রিজিক নিয়ে চলার তৌফিক দান করেন। আয় আল্লাহ, গুনাহের প্রতি ঘৃণা জমায় দেন, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করে আয় আল্লাহ বেশি বেশি নেক আমলের তৌফিক দান করেন। আয় আল্লাহ, আদবওয়ালা জিন্দেগি ইখতিয়ার করিয়া নবীর তরিকা মানিয়া চলার তৌফিক আমাদের দান করেন। আমাদের তওবার উপরে মৃত্যু পর্যন্ত কবুল করে নেন, আমিন।